ভিউয়ার্স, নতুন ভিডিওতে স্বাগত। যারা বাজেট ফ্রেন্ডলি প্রিমিয়াম ল্যাপটপ খুঁজছেন তাদের জন্য আজকের এই ভিডিও। ভিডিওটি না টেনে আমাদের সাথেই থাকুন। আমাদের সাথে আছে মেহেদি ভাই। মেহেদি ভাই কেমন আছেন?
আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন ভাই?
হ্যাঁ এই তো ভালো।
আলহামদুলিল্লাহ।
মেহেদি ভাই, আমরা ইয়ে কোন ল্যাপটপটা দিয়ে শুরু করছি?
জি, আজকে আমরা শুরু করবো হচ্ছে H P four four zero G seven, core i five এর টেন জেনারেশন।
আচ্ছা,
এটা হচ্ছে আপনার আট জিবি র্যাম আছে, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি।
সেরকম একটা কন্ডিশন ভিউয়ার্স, এই যে কন্ডিশনটা যদি দেখাই একেবারে মানে ফুল ফ্রেশ।
হ্যাঁ, ফুল ফ্রেশ কন্ডিশন একেবারে।
এই আমরা একেবারে উল্টায় পাল্টায় পুরোটা দেখাই, একদমই ফ্রেশ কন্ডিশন। হ্যাঁ, এবার শুনি।
হচ্ছে এটা হচ্ছে আপনার এটা হচ্ছে আপনার four four zero G seven মডেলটা, কোর I five এর টেন জেনারেশন, আর এটা হচ্ছে আট জিবি র্যাম আছে আর দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি আছে।
হুম,
এটা হচ্ছে আপনার চার কোর আট থ্রেড, ছয় এমবি ক্যাশ মেমোরি, আর মেমোরি সাইজ যেটা হচ্ছে আপনার চব্বিশশো মেগাহার্টজের। এটা চাইলে আপনি বাড়াতে পারেন। এটা আরেকটা ফ্যাসিলিটিস কি, এটা হচ্ছে আপনি র্যামের র্যামের পাশাপাশি আর এসএসডির পাশাপাশি আপনি চাইলে হার্ড ডিস্কও লাগাতে পারবেন আর কি। ভিতরে এটা স্লটটা ফাঁকা আছে, হ্যাঁ স্লটটা ফাঁকা আছে, আর হচ্ছে ওয়াইফাই।
আচ্ছা, এক্সট্রা। হ্যাঁ, এটা তো আপনাদের এখানে আসা ছাড়াও বাসায় বসেও সে করতে হবে।
জি হ্যাঁ, করতে পারবে আর কি। আর জিপিইউটা আছে আপনার হচ্ছে four four G B share graphics আছে আর কি এটাতে, share G P U Intel U H D graphics আর কি যেটা।
আচ্ছা
তারপরে হচ্ছে যে কি আপনি না, এটার প্রাইসটা হচ্ছে যে কি আপনার এটার প্রাইসটা পড়বে তেত্রিশ হাজার টাকা পড়বে আর কি।
আচ্ছা, এটা প্রাইসটা শোনা হয়েছে কি? তেত্রিশ হাজার।
জি,
আর এর সাথে কি পাচ্ছে অ্যাক্সেসরিজ?
এর সাথে পাবেন হচ্ছে আপনার একটা ক্যারি করার জন্য সুইটেবল ব্যাগ, হ্যাঁ অরিজিনাল চার্জারটা, পাওয়ার কেবলটা, আর গিফট হিসাবে একটা মাউস পাবেন আপনারা।
আচ্ছা, ফাইন।
জি
আর ওয়ারেন্টি গ্যারান্টি তো আপনারা স্পেশাল দিচ্ছেনই, সেটা হচ্ছে পনেরো দিনের replacement guarantee, cashback, আর হচ্ছে Five.
হ্যাঁ জি হ্যাঁ, replacement with cashback, cashback হ্যাঁ, five year service warranty.
এটা একটা ভিউয়ার্স, আমি যদি বলি যে পাঁচ বছরের নিশ্চয়তা, এটা একটা বিশাল ব্যাপার, যেটা কিনা এই কম্পিউটার ফেয়ারে আপনারা পাচ্ছেন।
জি
আচ্ছা, নেক্সট কোনটা দেখছি?
নেক্সট আমরা দেখবো হচ্ছে এইচপিডি এলিট বুক সিরিজটা eight four zero G seven.
বা এটা তো এটা খুব স্লিম।
এটা হচ্ছে ন্যানো বেজেল ডিসপ্লে, এটা হচ্ছে বেজেল সহ আর কি। এটা ন্যানো বেজেল ডিসপ্লে, এটা হচ্ছে আপডেটেড মডেল আর কি। এটা হচ্ছে eight four zero G seven, এটা হচ্ছে কোর I five এর টেন জেনারেশন।
বাহ,
এটা হচ্ছে ইনবিল্ট মেমোরি আছে, ষোলো জিবি র্যাম আছে আর দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি আছে। আর এটার প্রাইসটা পড়বে আপনার হচ্ছে যে কি মাত্র হচ্ছে যে কি তেত্রিশ হাজার পাঁচশো টাকা পড়বে এটার প্রাইসটা।
আচ্ছা, তেত্রিশ হাজার পাঁচশো টাকা। তবে একটা জিনিস, সেটা হচ্ছে যারা সাবস্ক্রাইবার যদি এসে দাবি করে ভাই আপনার ভিডিও তো করলেন, দেখে আসলাম, আমার জন্য কি করবেন, তাহলে সেক্ষেত্রে
জি জি, আপনাদের সাবস্ক্রাইবার জন্য আলাদা একটা স্পেশাল ছাড় থাকবে আমাদের ক্ষেত্রে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপরে কোনটা দেখছি?
তারপর আমরা দেখবো হচ্ছে কি এইচপিডি এইট ফোর জিরো জি এইটটা, এটা হচ্ছে কি আপডেট জেনারেশন আর কি।
হুম,
ইন্টেল, এটা হচ্ছে আপনার ইন্টেল কোর I five এর হচ্ছে ইলেভেন জেনারেশন আর কি। এটাতে আপনার ষোলো জিবি র্যাম আছে, পাঁচশো বারো জিবি এসএসডি দেওয়া আছে আর কি। এটা হচ্ছে আপনার এইট জিবি শেয়ার গ্রাফিক্স থাকবে।
আর এগুলো প্রত্যেক যতগুলো দেখালে সবগুলো ব্যাটারি ব্যাকআপ কি আমরা তিন ঘন্টা পাবো টানা চালালে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তিন ঘন্টা থেকে বেশি পাবেন। আমাদের হচ্ছে মিনিমাম হচ্ছে তিন ঘন্টা আর কি গ্যারান্টি আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আর তিন ঘন্টা থেকে কম পারলে সাথে সাথে নিয়ে আসবেন, সাথে সাথে আপনাকে চেঞ্জ করে দেওয়া হবে।
আর এই চার্জার এগুলো কি অরিজিনাল?
হ্যাঁ, অরিজিনাল চার্জার আর কি, অরিজিনাল চার্জারটাই আমরা সবসময় প্রোভাইড করি আর কি।
আচ্ছা, এইটাও যদি মেহেদী ভাইয়ের কাছে যে ল্যাপটপটা আছে, এটাও যদি দর্শক আপনাদেরকে দেখাচ্ছে, একেবারে সুপার ফ্রেশ কন্ডিশন, একেবারে কোনো আঁচড় নাই, একদমই ফ্রেশ। পেছনটা যদি দেখাতে চাই, সামনেটা একেবারে ফ্রেশ কন্ডিশন।
ওকে, তাহলে এটা প্রাইস হচ্ছে আমরা
এটার প্রাইস পড়বে চল্লিশ হাজার টাকা পড়বে।
চল্লিশ হাজার টাকা।
জি।
হ্যাঁ, এটা
নেক্সট নেক্সট আপনি থাকবে হচ্ছে কি একেবারে আপডেট মডেল এইচপির ভিতরে জেড বুক সিরিজটা আর কি।
হুম কালারটাও সেই কালার, সিলভার কালার, ডিপ সিলভার।
এই যে দেখেন, হ্যাঁ, এটা এটা হচ্ছে যে কি একেবারে প্রিমিয়াম সিরিজ আর কি এইচপির।
হুম
এটা হচ্ছে আপনার জেড বুক সিরিজটা আর কি, এইচপির জেড বুক মোবাইল ওয়ার্কস্টেশন সিরিজটা আর কি।
আচ্ছা,
এটা হচ্ছে আপনার ইন্টেল কোর I five এর টেন জেনারেশন। এটা হচ্ছে আপনার ষোলো জিবি র্যাম আছে, পাঁচশো বারো জিবি এসএসডি আছে। যারা হচ্ছে graphics design, animation, three D এগুলো কাজ করতে, অটোক্যাড, তো সব ইজিলি ক্ষেত্রে এই কাজগুলো করতে পারবে এই ল্যাপটপটার ভিতরে আর কি।
আচ্ছা,
এটা হচ্ছে একেবারে প্রিমিয়াম সেগমেন্ট। এটা হচ্ছে আপনার ষোলো জিবি র্যাম আছে, পাঁচশো বারো জিবি এসএসডি আছে আর কি। এটার প্রাইসটা পড়বে আপনার মাত্র হচ্ছে বিয়াল্লিশ হাজার টাকা পড়বে।
বিয়াল্লিশ হাজার টাকা।
জি
মানে এই আমরা যতগুলো প্রিমিয়াম সেগমেন্টের ল্যাপটপ দেখালাম তার মধ্যে এইটার দামটা হচ্ছে সিরিয়াল ওয়াইজ একটু বেশি, এটা হচ্ছে বিয়াল্লিশ হাজার টাকা।
হ্যাঁ
এটা মেহেদী ভাই নিশ্চয়ই আমার মনে হয় আমাদের সাবস্ক্রাইবার যারা আসবে তাদের জন্য কিছুটা ছাড় দিবেন, এটা আমরা বিশ্বাস করি। আর এগুলো প্রত্যেকটার সাথে আপনারা পাচ্ছেন একটা করে ব্যাগ, একটা চার্জার এবং মাউস প্যাড,
হ্যাঁ হ্যাঁ এটা ব্যাটারি হেলথটা দেখেন, ব্যাটারি হেলথটা দেখা যাবে এখান থেকে। এই যে ব্যাটারি রিপোর্টটা এটা দেখেন, এটা ব্যাটারি হেলথটা দেখেন, এটা হচ্ছে মাত্র হচ্ছে এই যে দেখেন মাত্র চুরাশি বার এটা হচ্ছে ফুল চার্জ করা হয়েছে, প্রায় নতুনের মতোই।
মানে অলমোস্ট নতুন।
হ্যাঁ, অলমোস্ট নতুনই এটা, মাত্র চুরাশি বার চার্জ করা হয়েছে এটা ব্যাটারিটা। জি
ওকে, thank you মেহেদী ভাই। এইবার যারা সংগ্রহ করবে তাদের জন্য আপনাদের ঠিকানাটা বলে দেন।
হ্যাঁ, আমাদের ঠিকানা হচ্ছে C S Computer Fair, Dhaka New Elephant Road, B C S Multiplan Computer City Centre, যে লেভেল টু, শপ নং দুশো একত্রিশ, সিএস কম্পিউটার ফেয়ার।